নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। উনিশশো উনিশ সালের ষোলোই ডিসেম্বর মা সারদা দেবীর জন্মতিথি পালনের যথাবিধি ব্যবস্থা হলো। শরৎ মহারাজ শ্রী মায়ের জন্য একখানি কাপড় ও সাদা গরদের চাদর পাঠালেন। যোগেন মা বিশেষ করে অনুরোধ করেছেন গায়ের কাপড়টি কাউকে বিতরণ না করে যেন তিনি নিজেই সেটি ব্যবহার করেন। শ্রীমা সকালে স্নান করে সেই কাপড়টি পরে ঠাকুরের পুজো করলেন। তারপর সকলে মায়ের পায়ে অঞ্জলি প্রদান করলেন। বিকাল থেকে শুরু হলো মায়ের জ্বর। সেই জ্বর ক্রমশ বৃদ্ধি পেতে লাগলো। দুদিন যদি বা ভালো থাকেন, বেশিরভাগ সময়ই তিনি জ্বরে ভুগতে শুরু করলেন। কিন্তু এর মধ্যেও মায়ের কৃপা বিতরণের কামাই নেই। একদিন একটি ছেলে এলো, জাতিতে বাগদি। সে মায়ের কাছে দীক্ষা নিতে চায়। শ্রীমা বললেন, তোমাদের কুলুগুরু আছেন তো, আর এত তাড়াতাড়ি বা কেন? আমার শরীর ভালো নয়, এখন বড় ঝামেলায় আছি, না হয় কলকাতা গেলে তখন সেখানে দীক্ষা হবে। ছেলেটি কিন্তু শ্রী মায়ের শরীর বা তার কথা মোটেই চিন্তা করল না। বলল, হ্যাঁ মা, বুঝতে পেরেছি, আমি বাগদির ছেলে কি না, তাই। বাগদির মা হতে কিন্তু কিন্তু করছেন, কিন্তু সেই তেলোভেলোর মাঠে আপনার বাগদির মেয়ে হতে কিছুই বাধে নাই। শ্রীমা হাসলেন, বললেন, আচ্ছা বাবা, কাল সকালে স্নান করে তৈরি থেকো, ঠাকুরের পুজোর পর এরা তোমাকে ডেকে আনবে। ছেলেটির পরদিন দীক্ষা হয়ে গেল। ডিসেম্বর মাসের মাঝামাঝি একদিন শ্রী মায়ের দুই ভ্রাতা কালীকুমার ও বরদা প্রসাদের মধ্যে বেড়া দেওয়া নিয়ে ঝগড়া আর উভয়ের মধ্যে হাতাহাতি হবার উপক্রম। অসুস্থ শ্রীমা উভয়কেই শান্ত করবার চেষ্টা করছেন। তখন উপস্থিত ভক্তেরাও উভয়ের মাঝখানে দাঁড়িয়ে কোনো ক্রমে তাদের শান্ত করবার চেষ্টা করছেন। ভক্তদের অনুরোধে শ্রীমা বাড়ির ভেতরের রোয়াকে গিয়ে বসে হাসতে শুরু করলেন। হাসতে হাসতেই বললেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে আছে, এ সব পড়ে থাকবে, জীব এটুকু বুঝতে পারে না। বলতে বলতেই শুরু হলো আবার হাসি। মায়ের সে হাসি আর থামে না। রাঁচির ভক্তেরা মায়ের জন্মস্থান চিহ্নিত করার জন্য দুটি পাথর এনে রেখেছিলেন, কিন্তু চিহ্নিতকরণ সম্ভব হয়নি প্রধানত কালীকুমারের আপত্তিতে। এই অংশটি ছিল মা সারদা দেবীর ভ্রাতাদের এজমালি সম্পত্তি। এমন সময় হঠাৎ একদিন পাথর দুটি দেখে কালীকুমার প্রস্তাব করলেন, দিদি, আমার অংশটি আমি এখনই লিখে দিচ্ছি, আর তুমি সব দেখো দেখি, আমাকে যা দিতে হয় শরৎ মহারাজ দেবেন। আমার কিন্তু মনে প্রাণে ইচ্ছা এক্ষুনি ওটার একটি ব্যবস্থা হয়। সেই দিন সন্ধ্যায় বরদা মহারাজকে ডেকে শ্রীমা নির্দেশ দিলেন, কালীর যখন সুমতি হয়েছে তখন মনে হয় আর দেরি করা উচিত নয়। প্রসন্ন এই সময় কলকাতায় আছে, বরদার অমন হবে না। সব বিষয়ে বাগড়া দিত কালী। ও যখন আপনা থেকেই ওটির উত্থাপন করলে তখন বুঝতে হবে ওটি এখন হয়ে যাবে। দেখলে না সেবারে নারায়ণ আয়েঙ্গার সামনে কুয়ো করে দেবে বলে কত সাধ্য সাধনা করলে, তা কিছুতেই ও মত করলে না। ওটি হলে ওদের সকলেই জল খেত, এটি আর মাথায় এলো না। এখন যখন সুমতি হলো তাড়াতাড়ি শরৎকে লিখে দাও। স্বামী সারদানন্দকে চিঠি লেখার পর কালীকুমারকে সে কথা জানানো হলে তিনি ধরে বসলেন, এসমালে যা জমির মূল্য ধার্য হবে আমাকে কিন্তু আলাদা করে কিছু দিতে হবে। শরৎ মহারাজ কিছুদিনের মধ্যে দলিল রেজিস্ট্রি করে নিলেন। তিন ভাইও এজমালি জমির জন্য ন্যায্য দামের অতিরিক্ত আলাদা আলাদা অর্থ আদায় করলেন, মোট একশো টাকা। শ্রীমায়ের ইচ্ছা মতো জমির দক্ষিণ পূর্ব কোণে কূপ খনন করাও হয়েছিল, কিন্তু মা সারদা দেবী তখন শেষবারের মতো কলকাতায় অবস্থান করছেন। শ্রীমায়ের অসুস্থতা ক্রমশ বাড়ছে, প্রায় জ্বর আসছে, সঙ্গে সঙ্গে বাড়ছে দুর্বলতাও। তার উপর সাংসারিক অশান্তি তার নিত্যদিনের সাথী। সেদিন দুপুরে নবাসনের বউ ও নলিনীর মধ্যে কথা কাটাকাটি। নবাসনের বউয়ের একটা রূঢ় কথা শ্রী মায়ের কানে গেল। বললেন, ও কি গো, মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ওইরূপ স্বভাব হয়ে যাবে। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিছু আটকায় না, বিশেষ করে মেয়ে মানুষের। ঠাকুর বলতেন, একজন খোড়াকে যদি জিজ্ঞাসা করতে হয় তুমি অমন খোড়া হলে কেন, তবে তাকে বলতে হয় তোমার পাটি এমন মোড়া হলো কি করে। সব একটু সহ্য করে চলবে মা, সহ্য করার সমান গুণ নেই।
শ্রীমা জ্বরে শয্যাশায়ী, বাড়ির মধ্যে ঝিয়ের সঙ্গে রাধু উচ্চ কণ্ঠে ঝগড়া করছে। শ্রীমা করুণ কণ্ঠে বারবার সতর্ক করছেন, রাধি মিষ্টি কথা বল, রাধি মিষ্টি কথা বল, রূঢ় কথা বলিস নে। আর একদিনের কথা, রাধু, মাকু, নলিনী প্রভৃতি মেয়েরা উচ্চ কণ্ঠে হইচই শুরু করেছে। শ্রীমা বললেন, ও কি হচ্ছে তোদের? তোদের একটু লজ্জা সমীহ নেই? মেয়েদের ওসব বাড়াবাড়ি ভালো নয়। মেয়ে মানুষকে কত সাবধানে চলাফেরা করতে হয়, সম্ভ্রম রেখে চলতে হয়। কথায় বলে, মেয়েদের হাঁটুর কাছে কাপড় উঠলে দশ হাত কাপড়ে ন্যাংটা, লজ্জা সরম বজায় রেখে চলতে হয়। মেয়েদের মধ্যে একজন যুক্তি দেখালো, ঠাকুর তো বলেছেন লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। শ্রীমা প্রতিবাদ করে বললেন, না না, সে যারা ভগবত প্রেমে পাগল তাদের কথা বলেছেন তিনি। আমি বলছি লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে হয়, যার আছে ভয় তার হয় জয়, বিশেষ করে মেয়ে মানুষদের। ক্রমশ মায়ের দৈনিক পূজা করাও বন্ধ হয়ে গেল। প্রত্যহ সকালে স্নান করা আর সম্ভব নয়। নিজেই বরদা মহারাজকে শিখিয়ে দিলেন পূজা বিধি। স্বামী সারদানন্দ ভুবনেশ্বর থেকে কলকাতায় ফিরে মা সারদা দেবীর দীর্ঘ রোগভোগের খবর শুনে রীতিমতো বিচলিত হয়ে পড়লেন। উনিশশো কুড়ির সতেরোই ফেব্রুয়ারি তিনি আত্মপ্রকাশানন্দজি ও অপর দুজনকে জয়রামবাটি পাঠিয়ে দিলেন যত শীঘ্র সম্ভব মাকে কলকাতায় নিয়ে আসার জন্য। যাত্রার ব্যবস্থা সত্বরই হলো। চব্বিশে ফেব্রুয়ারি তার সঙ্গে কলকাতায় যাত্রা করলেন রাধু, সুরবালা, নলিনী, মাকু, নবাসনের বউ ও বরদা মহারাজ। আগে থেকে ঠিক ছিল শ্রীমা ও রাধু দুখানি পালকিতে বিষ্ণুপুর পর্যন্ত যাবেন, অন্য সকলে হেঁটে আমোদর পার হয়ে গরুর গাড়িতে যাত্রা করবেন। কিন্তু যাত্রার মুহূর্তে রাধু জিদ ধরল যে সে ও তার শিশুপুত্র পালকিতে যাবে না। শ্রীমা দ্বিরুক্ত না করে দ্বিতীয় পালকিতে মাকুকে ও তার শিশুপুত্র সহ তুলে নিয়ে যাত্রা করলেন। গ্রামের স্ত্রী পুরুষ নির্বিশেষে বহু লোক মাকে বিদায় সম্ভাষণ জানাবার জন্য উপস্থিত হলেন। অশ্রু ভারাক্রান্ত কণ্ঠে তারা বলেন, শরীর সেরে শিগগিরই ফিরে এসো।
ক্ষীণ কণ্ঠে শ্রীমা বললেন, সবই ঠাকুরের ইচ্ছা, তোমাদের কি ভুলতে পারি? ঠাকুরের ছবিখানি কাপড়ে জড়িয়ে বাক্সে তুলে শ্রীমা সদর দরজা পার হয়ে সিংহবাহিনী ও গ্রামের অন্যান্য দেবদেবীর উদ্দেশ্যে শেষ প্রণাম জানিয়ে ধীরে ধীরে অগ্রসর হয়ে গ্রামের বাইরে এসে পালকিতে আরোহণ করলেন। গ্রামে সিংহবাহিনী দেবীর অবস্থানের জন্য গ্রাম থেকে অন্যত্র যাত্রাকালে তিনি কখনোই গ্রামের মধ্যে শিবিকায় উঠতেন না। মা সারদা দেবী পথে ঘোষপাড়ায় যাত্রা সিদ্ধি রায়কে প্রণাম করলেন। তারপর আহের দিঘির পাড়ে পালকির কাছে উপস্থিত হয়ে জোর হাতে ভূমি স্পর্শ করে বললেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ধীরে ধীরে পালকিতে উঠে শেষবারের মতো শ্রীমা জয়রামবাটিকে দর্শন করলেন। পালকি বাহকেরা এবার চলল বিষ্ণুপুর অভিমুখে। বিদায় জয়রামবাটি। শিহরে পৌঁছে মা সারদা দেবী পালকি থেকে নেমে শিবকে প্রণাম করলেন এবং দু টাকার সন্দেশ, চিনি ও সরা গুড় দিয়ে পূজা দেওয়ালেন। বেলা এগারোটার সময় শ্রীমা এসে পৌঁছালেন কোয়ালপাড়ায়। বরদা মহারাজের এখানে এসে খেয়াল হলো পাথেয় খরচ তিনি ভুল করে কালীকুমারের বাড়ি ফেলে এসেছেন। শ্রীমাকে কিছু না জানিয়েই তিনি তখনই ছুটলেন জয়রামবাটি। এদিকে শ্রীমা একটি কালো ডুরে মশারি খুঁজে পাচ্ছেন না, তার জন্য অনুসন্ধান করছেন বরদা মহারাজের, কিন্তু তার খোঁজও কেউ জানাচ্ছেন না। অনেক পরে বরদা মহারাজ টাকা নিয়ে ফিরে আসতেই মায়ের প্রশ্নের উত্তরে বরদা মহারাজকে বলতেই হলো তার অনুপস্থিতির কারণ, মশারি কিন্তু পাওয়া গেল না। শ্রীমা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন, এবার দেখছি সবই অমঙ্গলের লক্ষণ। স্থির হলো বিকালে পাঁচখানি গরুর গাড়িতে সকলে রওনা হবেন, কেবল শ্রীমা ও মাকুর পালকি পরদিন সকালে। মা সারদা দেবী অতিরিক্ত দুর্বলতার জন্য প্রসন্ন কুমারের লাঠিটি সঙ্গে এনেছিলেন তার ওপর ভর দিয়ে চলার জন্য। এবার গগন মহারাজকে লাঠিটি দিয়ে সেটি প্রসন্ন কুমারকে ফেরত দিতে বললেন। কোয়ালপাড়া থেকে যাত্রার মুহূর্তে তিনি অপ্রাসঙ্গিকভাবে বললেন, বাবা, শরৎ রইল। আকস্মিক এই কথাতে সকলেই বিমূঢ়।
জয়পুরে এসে কিছুক্ষণ যাত্রা বিরতি। একটি কম্বল বিছিয়ে মাটিতে বসে মা সারদা দেবী দুটি টাকা দিলেন বেহারাদের মুড়ি খাওয়ার জন্য। মাকুর ছেলের জন্য গরম দুধ করে তাকে খাওয়ানো, মাকুর জন্যে মুড়ি তেলে ভাজা এবং নিজের জন্য এক পয়সার মুড়ি আনিয়ে মোটামুটি সকলের খুন্নিবৃত্তির ব্যবস্থা হলো। নিজে অল্প দুটি মুড়ি খেয়ে বাকিগুলো অন্যদের দিয়ে বললেন, আর চিবুতে পারি না। বেলা দুটোর সময় তারা পৌঁছালেন বিষ্ণুপুরের গড় বাজারে, সুরেশ্বর সেনের বাড়ি। কিছুদিন আগে সুরেশ্বর পরলোক গমন করেছেন। তার কথা স্মরণ করে শ্রীমা বললেন, আহা, আমি এখানে এলে সুরেশ আমার সর্বদা জোর হাত করে দাঁড়িয়ে থাকত, বারান্দায় পর্যন্ত উঠত না। কি ভক্তিই ছিল, সুরেশ যেন দ্বিতীয় গিরিশবাবু। সেই দিন ও তার পরের দিন বিষ্ণুপুরে কাটিয়ে তৃতীয় দিবস মধ্যাহ্নে আহারাদি সেরে সকলে ট্রেনের তৃতীয় শ্রেণীতে কলকাতা যাত্রা শুরু করলেন। হাওড়া স্টেশনে কিরণচন্দ্র দত্তের ঘোড়ার গাড়ি শ্রী মায়ের জন্য প্রস্তুত রাখা হয়েছিল। অন্য সকলেও তিন চারখানি ঘোড়ার গাড়ি করে উদ্বোধনে পৌঁছালেন সাতাশে ফেব্রুয়ারি। রাত তখন প্রায় দশটা। যোগিন মা শ্রীমাকে দেখেই বললেন, কি মাকেই তোমরা নিয়ে এলে গো, ভূতের মতো কালো, কেবল চামড়া আর হাড় কখানি এনে হাজির করলে গো। মায়ের শরীর যে এত খারাপ তা তো আমরা মোটেই বুঝতে পারিনি। যোগিন মা যেন আঁতকে উঠলেন মা সারদা দেবীকে দেখে। পরদিন থেকেই শুরু হলো মায়ের চিকিৎসা। শরৎ মহারাজ সরলা দেবীকে ডেকে তার হাতেই দিলেন মায়ের সেবার ভার। ডাক্তার কাঞ্জিলাল শুরু করলেন হোমিওপ্যাথি চিকিৎসা, কিন্তু অবস্থার কোনো পরিবর্তন হলো না দেখে বারোই মার্চ তৎকালীন প্রসিদ্ধ কবিরাজ শ্যামাদাস বাচস্পতির উপর চিকিৎসার ভার ন্যস্ত হলো। তার চিকিৎসায় পনেরো দিন জ্বর বন্ধ হলো বটে, কিন্তু আবার তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করলো। তার ওপর আবার নতুন বিপত্তি। কবিরাজ মহাশয় যে পাচনটির ব্যবস্থা করেছিলেন, যেটার স্বাদ এত বিশ্রী ও তিক্ত যে দুপুরের আহার পর্যন্ত মুখে তেতো হয়ে থাকে, শ্রীমা কিছুই খেতে পারেন না। এই পাচনটি খেতে তার তীব্র আপত্তি। শ্যামাদাস বাবুকে সে কথা জানাতে তিনি বললেন, এ অসুখে তিক্ত ছাড়া কোনো ওষুধ নেই। উপায়ন্তর না দেখে আঠেরোই এপ্রিল থেকে শুরু হলো অ্যালোপ্যাথিক চিকিৎসা, ডাক্তার বিপিনচন্দ্র ঘোষের তত্ত্বাবধানে।
এই সময় একদিন বিকালে কয়েকজন স্ত্রীভক্ত এলেন মা সারদা দেবীকে দর্শন করতে। তাদের মধ্যে একজনের অলঙ্কার ও বেশভূষা বেশ পরিপাটি, স্বভাবও চঞ্চল। শ্রীমা তাদের বললেন, দেখো, স্ত্রীলোকের লজ্জাই হলো ভূষণ। ফুলটি দেবসেবায় লাগলেই সবচেয়ে সার্থক, না হয় গাছে ফুটেই শুকিয়ে যাওয়া ভালো। কিন্তু আমার দেখে বড় কষ্ট হয় যখন বাবুরা ফুলটি কখনো তোড়া করে বা কখনো এমনি হাতে নিয়ে নাকের কাছে একবার ধরে বলে, বাহ, বেশ তো গন্ধটি। ও মা, পরেক্ষণেই হয়তো মেঝেই ফেলে দিয়েছে, জুতোয় মারিয়েই হয়তো চলেছে, চেয়েও দেখল না। একদিন সম্ভবত মার্চ মাসে, বাংলা চৈত্র মাসের প্রথম দিকে, এন্টালির অর্চনালয়ে উৎসব দেখতে যাওয়ার পথে রামলাল, লক্ষ্মী দেবী ও কৃষ্ণময়ী দেবী এসেছেন মা সারদা দেবীর কাছে। প্রসঙ্গক্রমে উঠল কামারপুকুরে ঠাকুরের জন্মস্থানে মন্দির নির্মাণের কথা। লক্ষ্মী দেবী প্রশ্ন করলেন, ওখানে মন্দিরটি হলে আমাদের হেফাজতেই থাকবে তো? এদের ছেলেপুলেরাই সব পূজাদি করবে। এ ব্যবস্থা মা সারদা দেবীর ইচ্ছা অনুযায়ী নয়। তিনি বললেন, তা কি করে হবে? এরা সব সাধু ভক্ত, এদের কি জেতের বিচার আছে? কত দেশের লোক, সাহেব শুভ সব যাবে, ওইখানে থাকবে, প্রসাদ পাবে। আমাদের তো সব ভক্ত নিয়েই কারবার, আর তোরা হলি সংসারী, তোদের সমাজ আছে, ছেলে মেয়েদের বেথা আছে, তোদের কি ওদের সঙ্গে থাকলে চলবে? তারপর নিজেই ভবিষ্যতের ব্যবস্থা ঠিক করে দিলেন। তোদের এখন যেমন ঘরগুলি আছে ওই রকম করে, তবে করগেটের ছাউনি দিয়ে যুগীদের খামারের কাছে, আর নয়তো পশ্চিম দিকে যেখানে হয় একটু জায়গা আছে সেখানে আলাদা বাড়ি করে দেবে। লক্ষ্মী দেবী বললেন, তবে রঘুবীর শীতলা কি ঠাকুরের যে মন্দির হবে তাতেই থাকবেন? শ্রীমা বললেন, তা কি হয়, ও তো তোদের গৃহদেবতা, পালা পার্বণে তোদের বৌঝিরা সব পুজো অর্চনা করবে, তা হয় না। রঘুবীর শীতলার জন্য আলাদা একটা ছোট পাকা মন্দির করে দেবে, পাশ দিয়ে একটা রাস্তা থাকবে, আর তুই রামলাল বা শিবু যখন যাবি তোরা মন্দিরেই ভক্তদের সংসারে থাকা খাওয়া করবি, তোদের আর কি। এই ব্যবস্থা পরে রামলাল ও শরৎ মহারাজ উভয়েই মেনে নেন। ডাক্তার বিপিনচন্দ্র ঘোষের চিকিৎসা চলল প্রায় এক মাস, কিন্তু সুফল কিছুই দেখা গেল না। পয়লা মে উনিশশো কুড়ি সাল মা সারদা দেবীর চিকিৎসার ভার অর্পিত হল প্রাণধন বসুর উপর। রোগ নির্ণয়ের জন্য ডাক্তার সুরেশচন্দ্র ভট্টাচার্য ও নীলরতন সরকারকেও একদিন আনা হলো। ষোলোই মে প্রাণধন বসু জানালেন, মা সারদা দেবীর কালা জ্বর হয়েছে। তখনকার দিনে কালা জ্বরের কোনো ওষুধ আবিষ্কৃত হয়নি। তারপর শ্রীমা ভুগছেন দীর্ঘদিন ধরে। রোগের সঙ্গে সংগ্রাম করার ক্ষমতাও প্রায় নিঃশেষ। সুতরাং ভক্তেরা বুঝতে পারলেন এ যাত্রা তার সেরে ওঠা প্রায় অসম্ভব। কিন্তু তবু তাকে সরিয়ে তোলার চেষ্টার অন্ত নেই। পয়লা জুন বোঝা গেল ডাক্তাররাও তাদের জীবনের আশা ত্যাগ করেছেন। ওই দিনই কবিরাজ রাজেন্দ্রনাথ সেনকে আহ্বান জানানো হলো। সঙ্গে রইলেন কালীভূষণ সেন। এর মধ্যেও ভক্তগণের যাতায়াতের বিরাম নেই। তবে প্রায় সকলেই বাইরে থেকে মাকে দর্শন করে প্রণাম জানান। সেদিন এসেছেন অভিনেত্রী তারা সুন্দরী। শ্রী মায়ের শরীর খুব দুর্বল, সেই জন্য মাঝের ঘরের মেঝেতে মেয়েদের সঙ্গে বসে বিশ্রাম করছিলেন। তারা সুন্দরী বাইরে থেকে মাকে প্রণাম জানালেন। যুক্ত করে দরজার কাছে বসে মৃদু স্বরে কথাবার্তা বলছিলেন। শ্রীমা বললেন, থিয়েটারে তো বেশ বলো, এমন সেজেগুজে আসো তখন তোমায় চেনাই যায় না। এখানে এমনি একটু শোনাও দেখি। মায়ের আদেশ পেয়ে জোর হাত করে মাকে নমস্কার জানিয়ে জনা নাটক থেকে কিছু সংলাপ মাকে শোনালেন। শ্রীমা বলিলেন, আর একদিন সময় মতো এসো। প্রণাম করে প্রসাদ গ্রহণ করে সেদিন তারা সুন্দরী ফিরে গেলেন। কদিন পরেই তিনি একদিন বিকালে ট্যাক্সি করে এসে উপস্থিত। ট্যাক্সি বোঝাই জিনিসপত্র, দই, মিষ্টি, ম্যাঙ্গোস্টিন, লেবু, কলা, বাতাবি, আঙুর, আনারস, বেদানা, রজনীগন্ধার তোড়া, রাধু মাকুর ছেলেদের জন্য পশমি জুতো ইত্যাদি। শ্রীমায়ের সামান্য জ্বর, তিনি নিজের ঘরে শুয়ে আছেন। তারা সুন্দরী পূর্বের মতো ঘরে প্রবেশ না করে বাইরে থেকে সাষ্টাঙ্গে শ্রীমাকে প্রণাম করলেন। মায়ের আদেশে তার আনিত জিনিসগুলি ঘরের মাঝে রেখে দেওয়া হলো। তারা সুন্দরী কিছু পরে প্রসাদ নিয়ে ফিরে গেলেন। শ্রীমা বললেন, দেখো, তারার ওই জিনিসগুলো ঠাকুরকে এখনকার সাধু ব্রহ্মচারীদের দিও না। রাধু মাকু ছোট বউ ঝি চাকুর বামুন সকলকে কিছু কিছু দাও। সকলকে দিয়েও অনেক জিনিস তখনও রয়ে গেছে ঘরের মাঝে। সন্ধ্যার পর ডাক্তার প্রাণধন বসু শ্রীমাকে দেখতে এলেন। মা সারদা দেবী বরদা মহারাজকে বললেন, তারা সুন্দরীর বাকি জিনিস যা যা আছে সেগুলো ওই বুড়োর মানে ডাক্তারের গাড়িতে সব তুলে দিয়ে এসো। ওরা ফুল খুব ভালোবাসে, ফুলগুলিও দিয়ে এসো। ডাক্তার প্রাণধন বসু ছিলেন খ্রিস্টান। গাড়িতে ওঠার সময় জিনিসগুলি দেখে তিনি খুব খুশি। প্রশ্ন করলেন, এসব কে দিলেন? শরৎ মহারাজ উত্তরে বললেন, মা ওইগুলি আপনার জন্য পাঠিয়ে দিয়েছেন। ডাক্তার খুশি হয়েই সেদিনের মতো বিদায় নিলেন। পরদিন রোগিণীকে দেখতে এসে তিনি মা সারদা দেবীর ঘরে শ্রী রামকৃষ্ণদেবের ফটো এবং অন্যান্য ছবিগুলো ভালো করে দেখে বাইরে এসে শরৎ মহারাজকে প্রশ্ন করলেন, আমি এতদিন ধরে কার চিকিৎসা করছি? শরৎ মহারাজ উত্তর দিলেন, পরমহংসদেবের সহধর্মিণী, আমাদের সংঘ জননী শ্রী মায়ের। ডাক্তারের পরবর্তী প্রশ্ন, চিকিৎসার এত খরচপত্রের অর্থ কোথা থেকে আসে? সারদানন্দজি বললেন, ভক্তদের সহায়তায় ও আনুকূল্যে চলে যাচ্ছে। ডাক্তার বললেন, অ, তা এতদিন বলনি তো। ওষুধপত্রের ব্যবস্থাদি লেখার পর শরৎ মহারাজ ভিজিটের টাকা ও মোটর ভাড়া যথারীতি দিতে গেলেন। কিন্তু ডাক্তার বললেন, তোমরা আজীবন অতি নিষ্ঠার সঙ্গে যার সেবা করে জীবন সার্থক করেছ, আমাকে এই বৃদ্ধ বয়সে শেষ জীবনে তার একটু সেবা করার সুযোগ দাও। এরপর থেকে আর কোনো দিন তিনি দর্শনী বা গাড়ি ভাড়া নেননি। এমনকি চিকিৎসক পরিবর্তন হলেও তিনি প্রায় নিত্যই আসতেন, ডাক্তারদের পরামর্শে যোগ দিতেন। দৈব অনুগ্রহ লাভের জন্য কি কম চেষ্টা করেছেন মা সারদা দেবী। মায়ের বাড়িতে কালী, তারা, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, কমলাত্মিকা, পঞ্চমহাবিদ্যার অর্চনা এবং পাঁচ গ্রহের পূজার ব্যবস্থা হয়। বাগবাজারের সিদ্ধেশ্বরীর কাছে শতরূপ চণ্ডীপাঠ হলো। সবশেষে বারাসাতের শ্মশানে একটি সস্তায়নও করা হলো, সম্ভবত মহাপুরুষ মহারাজের পরামর্শে। কিন্তু সবই নিরর্থক। একদিন শ্রীমতী চপলা বসু শ্রীমাকে দেখতে এসেছেন। তিনি তাকে বললেন, মা, কিছু জিজ্ঞাসা করুনি, এরা কি ওষুধ দিয়েছে তার গুণ থাকবে নি? শরৎ মহারাজ অবশ্য আগেই এই বিষয়ে শ্রীমতী বসুকে সতর্ক করে দিয়েছিলেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।